হাই বন্ধুরা, সবাই লাইভে অ্যাড হয়ে যাও। ওই লাইটটা জ্বালে ছিল দেখে না, মুখে মেরে থাক। হুম।
এরকম লাগছে।
হুম।
আচ্ছা, একটু ঢাকা আছে।
সেই লাল আলোটা কথা বলতো, ছিল না? হুম।
হুম।
কে এসছে লাইভে?
জানি না।
হাই বন্ধুরা, যারা যারা লাইভে অ্যাড হচ্ছে কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো।
লাইক করো, কমেন্ট করো। চ্যানেলটাই নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। তোমরা প্রতিদিন এই চ্যানেলে ফানি ভিডিও দেখতে পাবে। লাইক করো, কমেন্ট করো।
এটা আবার কি এসছে বলতো? হাই বন্ধুরা, যারা যারা লাইভে অ্যাড হচ্ছে কমেন্ট করো। যারা যারা লাইভে অ্যাড হচ্ছে কমেন্ট করো। কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। কে কোথা থেকে লাইভ দেখছো বন্ধুরা কমেন্ট করো।
কি বলে না,
এটা যারা যারা লাইভে অ্যাড হচ্ছে বন্ধুরা কমেন্ট করো।
কি জানি
এই জানতো না।
বলছি।
যারা যারা লাইভ, এই ওরম হয়, ওরম নেই, ও এডিআই। হাই বন্ধুরা, যারা যারা লাইভে অ্যাড হচ্ছে কমেন্ট করো। কেমন আছো বলো তোমরা? অনেকদিন পরে লাইভে এলাম।
হাই বন্ধুরা, তোমরা লাইক করো, কমেন্ট করো। লাইভটাকে কোথা থেকে দেখছো কমেন্ট করে বলো। তোমরা কেমন আছো বলো। তোমরা কেমন আছো, কি করছো বলো। আর তোমরা লাইভটা কোথা থেকে দেখছো কমেন্ট করতে ভুলো না।
তোমরা কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো। লাইভটা কি কোথা থেকে দেখছো কমেন্ট করে বলো।
যারা যারা লাইভে অ্যাড হচ্ছে কমেন্ট করো, কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো বন্ধুরা। যারা যারা লাইভে অ্যাড হচ্ছে বন্ধুরা কমেন্ট করো, কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। কেমন আছো বন্ধুরা কমেন্ট করো। কেমন আছো তোমরা কমেন্ট করো বন্ধুরা। যারা যারা লাইভে নতুন অ্যাড হচ্ছে কমেন্ট করো, কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো।
লাইক করো, কমেন্ট করো।
যেটা কি থাম্বনেল দেওয়া আছে। যারা যারা লাইভে অ্যাড হচ্ছে করো, থাম্বনেলটা দেখবে। হাই বন্ধুরা কেমন আছো কমেন্ট করো। যারা যারা লাইভে নতুন অ্যাড হচ্ছে কমেন্ট করো। হ্যাঁ, যারা যারা লাইভে নতুন অ্যাড হচ্ছে বন্ধুরা কমেন্ট করো, কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। যারা যারা লাইভে নতুন অ্যাড হচ্ছে কমেন্ট করো, কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। কেমন আছো তোমরা বলো। কেমন আছো তোমরা বলো। কেমন আছো তোমরা বলো। কেমন আছো বন্ধুরা কমেন্ট করো, কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। যারা যারা লাইভে নতুন অ্যাড হচ্ছে কমেন্ট করো।
লাইক করো, কমেন্ট করো, লাইভটা কোথা থেকে দেখছো বলো।
যারা যারা লাইভে নতুন অ্যাড হচ্ছে বন্ধুরা কমেন্ট করো, চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, এই চ্যানেলে ফ্যামিলি মেম্বার হয়ে যাও। যারা যারা নতুন সাবস্ক্রাইবার আছো তারা আমার এই চ্যানেলের পরিবার আছে। যারা যারা নতুন আসছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পরিবারের মেম্বার হয়ে যাও। কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো, কেমন আছো বলো, কেমন আছো তোমরা কমেন্ট করো, কেমন আছো বন্ধুরা কমেন্ট করো, কেমন আছো তোমরা কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো।
যত কথা ঢুকে
যারা যারা লাইভে নতুন অ্যাড হচ্ছে কমেন্ট করো, যারা যারা লাইভে নতুন অ্যাড হচ্ছে কমেন্ট করো,
লাইক করো।
যারা যারা লাইভে নতুন অ্যাড হচ্ছে কমেন্ট করো। তোমরা কে কে লাইভে অ্যাড হচ্ছে কমেন্ট করো। কেমন আছো বন্ধুরা কমেন্ট করো, কেমন আছো তোমরা কমেন্ট করো, কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। যারা যারা লাইভে নতুন অ্যাড হচ্ছে কমেন্ট করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। কেমন আছো তোমরা বলো, কমেন্ট করো, লাইক করো, আর কিছু তো করো।
যারা যারা নতুন অ্যাড হচ্ছে লাইভে কমেন্ট করো, কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। যারা যারা লাইভে নতুন অ্যাড হচ্ছে কমেন্ট করো, কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যারা যারা চ্যানেলে নতুন আসছো কমেন্ট করো। কেমন আছো তোমরা বলো, কেমন আছো তোমরা কমেন্ট করো বন্ধুরা। 5টা মিনিট করতে পারছি। যারা যারা চ্যানেলে নতুন আসছো কমেন্ট করো। যারা যারা চ্যানেলে নতুন আসছো কমেন্ট করো, কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো।
লাইক করো, কমেন্ট করো। চ্যানেলটায় নতুন হলে সাবস্ক্রাইব করে দাও।
যারা যারা চ্যানেলে নতুন আসছো কমেন্ট করো। যারা যারা চ্যানেলে নতুন আসছো কমেন্ট করো, কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। যারা যারা চ্যানেলে নতুন আছো কমেন্ট করো। যারা যারা চ্যানেলে নতুন আসছো কমেন্ট করো। কেমন আছো তোমরা কমেন্ট করো।
থাম্বনেলটা
না।
আগুন। যারা যারা চ্যানেলে নতুন আসছো
আগুন,
কমেন্ট করো, চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
আগুন।
যারা যারা চ্যানেলে নতুন আসছো কমেন্ট,
তা আমি যেই বলছি তখন জানি না। আগুন,
যারা যারা চ্যানেলে নতুন আসছো কমেন্ট করো, কি কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। ওই যারা যারা চ্যানেলে নতুন আসছো কেমন আছো তোমরা বলো।
আগুন ধরা, তাই তো? আগুন ধরা তো। ফায়ার।
যারা যারা চ্যানেলে নতুন আছো কমেন্ট করো, কেমন আছো তোমরা কমেন্ট করো, কেমন আছো বন্ধুরা কমেন্ট করো।
গেম এসেছে।
যারা যারা নতুন অ্যাড হচ্ছ কমেন্ট করো, কেমন আছো তোমরা কমেন্ট করো। যারা যারা লাইভে নতুন অ্যাড হচ্ছ কমেন্ট করো, তোমরা কেমন আছো বলো। যারা
লাইক কমেন্ট শেয়ার করে দাও।
যারা যারা নতুন অ্যাড হচ্ছ কমেন্ট করো, কি কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। তোমরা কেমন আছো কমেন্ট করো, কেমন আছো বন্ধুরা কমেন্ট করো। কেমন আছো বন্ধুরা তোমরা কমেন্ট করো। কেমন আছো তোমরা কমেন্ট করো। কেউ কমেন্ট করছো না, কেউ তো কমেন্ট করো। কেমন আছো বন্ধুরা কমেন্ট করো।
তোমরা কেমন আছো কেউ তো কমেন্ট করো। যারা যারা লাইভে নতুন অ্যাড হচ্ছে কমেন্ট করো, কি কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। তোমরা কি কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। যারা যারা চ্যানেলে নতুন আসছো কমেন্ট করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। কেমন আছো তোমরা কমেন্ট করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। কেমন আছো বলো তোমরা, কেমন আছো বন্ধুরা, কেমন আছো তোমরা কমেন্ট করো, লাইক করো।
লাইক কমেন্ট করো।
কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। কেমন আছো বন্ধুরা কমেন্ট করো। কাল থেকে 2 ঘন্টা করে লাইভে বসাবো। 10 দিন 1 ঘন্টা আসার নাম নেই।
কিছু করবো না।
যা যা লাইভে নতুন অ্যাড হচ্ছে কমেন্ট করো। কেমন আছো বন্ধুরা কমেন্ট করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমরা কেমন আছো বলো, কেমন আছো বন্ধুরা কমেন্ট করো। যারা যারা লাইভে অ্যাড হচ্ছে কমেন্ট করো। কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। যারা যারা লাইভে অ্যাড হচ্ছে কমেন্ট করো। কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যারা যারা লাইভে অ্যাড হচ্ছে কমেন্ট করো। কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো।
যা যা লাইভে অ্যাড হচ্ছে কমেন্ট করো, কি কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। কেমন আছো তোমরা বলো, কেমন আছো তোমরা কমেন্ট করো, কেমন আছো তোমরা কমেন্ট করো, কেমন আছো বন্ধুরা কমেন্ট করো। যারা যারা চ্যানেলে নতুন আসছো কমেন্ট করো। যারা যারা চ্যানেলে নতুন আসছো তারা কমেন্ট করো, তোমরা কেমন আছো বলো, কেমন আছো বন্ধুরা কমেন্ট করো। যা যা চ্যানেলে নতুন অ্যাড হচ্ছে কমেন্ট করো, কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো, কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। যারা যারা চ্যানেলে নতুন আসছো কমেন্ট করো, কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।